নাইট্রোজেন যার ভর সংখ্যা চোদ্দো এবং পারমাণবিক ক্রমাঙ্ক বলছে সেভেন, পরমাণুর ভর প্রকৃত ভর সংহত পারমাণবিক ভর এককে নির্ণয় করো। আমরা এই ম্যাথটিকে সলিউশন করার জন্য একটা থিওরি কোশ্চেন আমরা মানে সূত্র আমরা দেখে নেব যে কোনো একটি পরমাণুর প্রকৃত ভর সমান মৌলের পারমাণবিক ভর into one point six six zero five into ten to the power minus twenty four gram. Okay, তাহলে এখানে আমাদের প্রকৃত ভর নির্ণয় করতে বলেছে। মৌলের পারমাণবিক ভর নাইট্রোজেনের জন্য চোদ্দো হয়ে থাকে into one point six six zero five into ten to the power minus twenty four gram. তোমরা এখানেই কোশ্চেনের অ্যান্সারটি করে নিতে পারো, মানে এখানেই তোমরা রেখে দিতে পারো, না হলে তোমরা এটাকে সলিউশন করলে করে নিতে পারো, কোনো তোমাদের সমস্যা নেই। এটা ক্যালকুলেশন করলে আসবে twenty three point two four seven into ten to the power minus twenty four এত গ্রাম। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।